Hello everyone, good morning সবাইকে। হায়দ্রাবাদের বাঙালিয়ানায় নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। দুদিনের মধ্যে গ্যাস দেবে বলছিল, গ্যাসটা দিয়ে দিয়েছে কালকেই। শান্তি হয়েছে বাবা, গ্যাস না হলে হয়? রান্না টান্না করতে কত অসুবিধা। এই যেমন দুদিকে বসিয়ে দিয়ে রান্না করছি, হয়ে যাচ্ছে, তখন ওই একটার পর একটা করতে করতে দিন কাভার হয়ে যাচ্ছিলো। আজকে একটু ভাবছি বাঁধাকপির তরকারি করব। কালকে বাজার থেকে না একটু বড় দেখেই বাঁধাকপি এনেছিলাম, ভেবেছিলাম যে পুরোটা লেগে যাবে হয়তো, তারপর দেখলাম যে কাটার সময় দেখলাম যে পুরোটা কাটলে অনেকটা হয়ে যাবে, তাই জন্য অর্ধেক কেটেছি অর্ধেক রেখে দিয়েছি। মশলাটা হালকা কষানো হয়ে গেছে, বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। আমি না বাঁধাকপিগুলো একটু সেদ্ধ করে নিই আগে, আর ভালো একটু ঝুড়ি ঝুড়ি করে কেটেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এই বাঁধাকপি করতে মাঝে মাঝে এক এক সময় এত সময় লেগে যায়, সেদ্ধ হতে হতে বিরক্তি লেগে যায়। কিন্তু শীতকালে এই বাঁধাকপি টাঁধাকপির তরকারিই তো খেতে হবে বলো। গরমকালের কপি অত টেস্ট লাগে না, যাই বলো না কেন। এইদিকে কপিটা হচ্ছে, ওইদিকে আমি করলা ভাজতে দিয়ে দিয়েছি। আস্তে আস্তে হোক, অনেকদিন করলাগুলো খাওয়াও হচ্ছে না, সেই আগের সপ্তাহে কিনেছিলাম, থাকতে থাকতে আবার নষ্ট হয়ে যায়। ভাবলাম যে কটা ভাজে ভেজে নিই, অনেকদিন তেতেও খাওয়া হয়নি। শিম আলু ভাজা বসিয়েছি আমার করলাটা হয়ে যাওয়ার পর। এখানকার শিমগুলো না কেমন গোল গোল মতো, এখানে আমাদের মতন চ্যাপটা শিমটা পাওয়া যায় না। আমাদের ওখানেও গোল শিম, এরকম লম্বা শিম পাওয়া যায়, কিন্তু চ্যাপটা শিমও পাওয়া যায়, এখানে পাওয়াই যায় না, এরকম শিমই পাওয়া যায়। কপিটা দেখছিলাম যে সেদ্ধ হয়েছে নাকি, দেখছি এখনও বাকি আছে। আর ছোলাগুলো তার জন্য দিয়ে দিলাম। সোমনাথের নাকি এরকম ছোলা দিয়ে বাঁধাকপি খেতে খুব ভালো লাগে, তাই বানালাম। আমার অতটা বেশিও ভালো লাগে না ছোলা দিয়ে বাঁধাকপি খেতে, ওর ভালো লাগে বলে ভাবছি যাই হোক বানাই। আর এদিকে দেখছি ওইদিকে বাঁধাকপি এ করতে গিয়ে আর এদিকের আমার শিম হালকা লেগে গেছে কড়াইতে, কী জ্বালা ভাবুন। আস্তে আস্তে আমি তুলছি, যতটা পারে উঠে যাক। এখানে ঠান্ডাটা না কেমন অদ্ভুত মতন পড়ছে, সকালবেলা ঠান্ডা লাগছে আর এইদিকে বেলার দিকে গরম লাগছে। ওই দুপুর এক একটা দেড়টা দুটো ওরকম দুটো থেকে না গরম লাগে আমার, ওই ফ্যান ট্যান চালিয়ে শুই দুপুরবেলা ভাবুন। কপিটাও হয়ে গেছে, একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে নেবো। এই অদ্ভুত ঠান্ডার জন্য আমার নিজের ঠান্ডা লেগে যাচ্ছে, গলা শুনে হয়তো বুঝতে পারছেন কিনা জানি না, ভীষণ ঠান্ডা লাগছে আমার, সর্দি কাশি মাসি হচ্ছে।
শুকনো দশ বিশ বেরিয়ে যাওয়ার পর আমি চান টান করে টোরে নিয়ে একটুখানি জ্যাম পাউরুটি নিয়ে বসেছিলাম। অনেকটাই বেলা হয়ে গেছে, খিদা পাচ্ছিলো বলে একটাই নিয়ে বসেছি, নাহলে আবার ভাত খেতে পারবো না। আর এদিকে আমি রোদের আশায় বসে থাকি, চান করে উঠে একটুখানি রোদ পাই, ওখানেই চুপচাপ করে বসে থাকি। একটু পরে গিয়ে দুপুরের খাবার টাবার খেয়ে নেবো। একা থাকি বলে দুপুরে না ঠিক ঘুম হয় না। বিকাল হয়েই গেছে, এখন সাড়ে তিনটে মতো বাজে। ঘরটরগুলো ঝাড় টাড় দিয়ে নিচ্ছি। আমার এই ঝাড় দেওয়াটা দিনে তিন চারবার করে পড়ে যায়, কোথা থেকে যে ধুলো আসে আমি বুঝতে পারি না। সকালে একবার, বিকালে একবার, দুপুরে একবার, সন্ধ্যাবেলাটা দিই না। এদিকে এসে দেখছিলাম জামাগুলো শুকিয়েছে নাকি, কেন এত আমটি আমটি রোদ্দুর উঠছে আর হালকা মানে ঠিকঠাক করে শোকাচ্ছে না জিনিসপত্র। আমি প্রতিদিন দুপুরবেলা শুয়ে থাকি আর এখানে না আওয়াজ পাই, এইটা দিন ওটা হিন্দিতে বলে, যাই হোক, তো ভালো লাগে, মনে হয় যেন কেউ একটা রয়েছে। পুরো নাহলে পা সারা পাড়াটা পুরো নিস্তব্ধ। যাই এবার শুকিয়ে যা কটা জিনিস তুলে নিয়ে এবার রান্নাঘরের দিকে যাই। আচ্ছা একটু ভাবছিলাম সন্ধ্যাবেলা চিকেন পকোড়া বানাবো, তাই ভাবলাম যে ম্যারিনেট করে রেখে দিয়ে যাই, তাহলে সুবিধা হবে। এর মধ্যে বেশি কিছু দিইনি জানেন তো, পেঁয়াজ, লঙ্কা, একটু রসুন বাটা, টমেটো কুচি, লঙ্কা টঙ্কা যেমন দিতে হয় ডিম দিয়েছি, দিয়ে ভালো করে আগে মেখে নিয়েছি নুন টুন দিয়ে। ভালো করে মাখা হয়ে যাওয়ার পর বেসন দেবো। ভালো করে মাখা হয়ে গেছে, এবার বেসনটা দিয়ে ভালো করে মেখে রেখে দিয়ে বেরাবো। একটু পার্কে যাই না, ওখানেই যাবো। একটু মাখা হয়ে থাকলে ভালো হয়, তাহলে সন্ধ্যাবেলা এসে যখন ভাজবো না জিনিসটা ভালো করে মশলাগুলো ভিতরে ঢোকে, মাংস টাংসর ভিতরে। আর সঙ্গে সঙ্গে মেখে সঙ্গে সঙ্গে ভাজলে না অতটাও সুন্দর হয় না। আর জানেন, এইটা আমি প্রথম খেয়েছিলাম বিয়ের পর, আমার শাশুড়ি মা করে খাইয়েছিল, অসম্ভব সুন্দর লাগে খেতে। আপনাদের বাড়িতে যদি কম চিকেন থাকে এরকমভাবে করতে পারেন, বড় বড় সাইজের হয় আবার সুন্দরও হয় খেতে। আমরা তো এমনি নর্মাল যেমন চিকেন পকোড়া হয় ওরকম করি, এইভাবেও করলে বেশ ভালো লাগে, খারাপ লাগে না। এটাকে আমি আবার নাম দিয়েছিলাম পেঁয়াজি চিকেন পকোড়া, কিন্তু খুব সুন্দর লাগে এরমভাবে খেতে। আপনারা ট্রাই করতে পারেন। ভালো করে মেখে টেখে নিই, নিয়ে চাপা রেখে দিয়ে তারপরে বেরাবো রেডি হয়ে। রেডি হয়ে বেরিয়েছি। ওই পার্কে যাওয়ার রাস্তাটা না রাস্তার তলায় পাইপ বসাবে বলে ভেঙেছে অনেকটাই, কেন আসা যাতায়াত করতে রাস্তাতে একটু অসুবিধাই হচ্ছে।
আজকে এখানে কলেজে পরীক্ষা ছিল নাকি কে জানে, অনেক স্টুডেন্টকে দেখছিলাম বাইরে সব দাঁড়িয়েছিল। ওদেরকেই দেখতে দেখতে যাচ্ছিলাম যে এতদিন তো আসি, অন্যদিনও সব সোম থেকে শুক্রবারে ধরুন আসি, দেখতে পাই না, আজকে হঠাৎ দেখতে পেলাম। কথা বলতে বলতে দেখুন পার্কে চলে এসেছি। সবাই হাঁটে, বাচ্চারা খেলে। আমি মাঝে মাঝে এক একদিন হাঁটি, এক একদিন হাঁটি না, চুপচাপ গিয়ে বসে পড়ি। আজকে আমার শরীরটা অত ভালো লাগছিলো না বলে সিটে বসে বসেই ভিডিওটা করছিলাম। এদের ব্যাডমিন্টন খেলা দেখে আমারও কি খেলতে ইচ্ছা করে। বাচ্চারা সব দৌড়ায় টোড়ায়, ভালো লাগে বেশ বসে থাকতে। এই গাছটাতে না একদিন দেখছিলাম কতগুলো হনুমান ঘুরে বেড়াচ্ছিল, গাছেই থাকে মনে হয়। আস্তে আস্তে এবার উঠি, বাড়িতে চলে এসেছি। উপরে যাইটাই সন্ধ্যা মন্ধ্যা দিই। এখন অনেক কাজ আছে, সন্ধ্যা দিতে হবে, জল ভরতে হবে, তারপর পকোড়া টকোড়া করতে হবে। যাই আস্তে আস্তে সন্ধ্যা সন্ধ্যা দিয়ে নিয়ে সোমনাথ বাড়ি চলে এসেছে।
উপরের দিকে উঠি।
পকোড়াগুলো একটা একটা করে ভেজে নিচ্ছি। এই দেখুন এরকম সাইজ করে করে দিচ্ছি। ছোটো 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 করে চিকেনের পিসগুলো কেটেছিলাম তো, দুটো করে এক একটাতে দিয়ে দিচ্ছি। অল্প তেলেই ভাজছি, বেশি তেলে ভাজলে না কি বলুন তো, এই পকোড়ার তেল না এমনই হয় কোনো কিছুর সাথে দিয়ে খাওয়া যায় না অত, এই পকোড়া টকোড়াতেই কাজে লাগে। অল্প করে তেল দিয়ে আস্তে আস্তে করে ভাজি। ওই পিঠটা ভাজা হয়ে গেছে, এই পিঠটা আবার দিলাম। আস্তে আস্তে হোক, আস্তে আস্তে করে ভাজলে একটা কি সুবিধা হয় বলুন তো, ভিতরটা কাঁচা থাকে না। আর হাই ফ্লেম দিয়ে দিলেই উপরটা ব্রাউন হয়ে যায় আর ভিতরটা পুরো কাঁচা কাঁচা হয়ে থাকে। ওইদিকে না চাটাও বসিয়ে দিয়েছি যে একসাথে হয়ে গেলে নিয়ে চলে যাব। মোটামুটি একটু ভাজা হয়ে এসেছে, আর একটু হলেই হয়ে যাবে। ভাজা কমপ্লিট হয়ে গেছে, তুলে নিয়ে এবার সার্ভ করে নেবো। আমি মিউনিস নিয়েছিলাম, সোমনাথ আবার মিউনিস খেতে পছন্দ করে না, ওই জন্য ওকে শুধু সস দিয়েছিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওর সঙ্গে। টাটা।